এই যে এখানে সবজি কাটে রেডি। হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে কি, আজকে হচ্ছে jamaisasthi. তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আজকে হচ্ছে jamaisasthi, আর ওয়েদারটা দেখো, প্রত্যেক বছর তো জামাই ষষ্ঠীতে প্রচণ্ড গরম পড়ে, তো এই বছরও তো ব্যতিক্রম কিছুই নয়। তো এই দেখো ওয়েদার, এই দেখো এটা রোদ ঝলমলে একটা ওয়েদার, আর তার সাথে ছোট্ট একটা সবজির বাগান। এখানে এই দেখো দিদি কি সুন্দর লঙ্কা গাছ লাগিয়েছে, এই পেঁপে গাছ, এটা হচ্ছে লিচু গাছ, আর এটা হচ্ছে পুঁই শাক, সবেদা গাছ, সব গাছই আছে এখানে প্রায় বলতে পারো। আর অন্যদিকে আছে। তো হ্যাঁ, আমরা সবাই আর কি, মানে আমাদের প্রত্যেকের বাড়িতেই মানে তোমরা গাছ পাবে, কারণ আমরা সবাই গাছ ভালোবাসি, সে ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, সবজির গাছ হোক। তো এখন তো তোমরা জানোই আমি এসেছি আমার ননদের বাড়িতে এক বছর ষষ্ঠী করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন স্নান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর গুগলের শরীরটা একটু খারাপ, ওকে টিফিন খাইয়ে দিয়েছি, এখনও ঘরে আছে। আর মা তো আজকে উপোস করেছে, আগে বাটা দেবে, জামাইকে আগে বাটা দেবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে, টিফিন খাওয়া শুরু হবে আর কি। তো আর বোলপুরে তো প্রচণ্ড গরম, আর কলকাতার ওয়েদারের থেকে এই বোলপুরের শান্তিনিকেতনের ওয়েদারটা একদম আলাদা। মানে কলকাতায় না কেমন একটা প্যাচপ্যাচানি ঘাম হয়, এখানে সেই প্যাচপ্যাচানি ঘামটা হয় না, কিন্তু প্রচণ্ড গরম। এখানে এখন সবজি কেটে রেডি।
ভাজা।
মাসি এখন ভাজা বসিয়েছে কড়াইতে। কি ভাজছো?
আলু,
আলু।
আলু, বেগুন, পটল, কুমড়ো, মাছ ভাজা।
আর কি ভাজা হবে? এখন ভাজাভুজি হচ্ছে আর রান্না বাড়ি হবে।
হুম।
এই যে এখন দিদি ষষ্ঠীর পুজো দিয়ে এসছে, পুজো দিয়ে এসে এখন সুতো বাজছে, তাই না? ষষ্ঠীর সুতো বাজছে।
হ্যাঁ, সবাই সবাই মায়েরা সন্তানদের হাতে বাঁধবে।
কোন মন্দিরে গেছিলে পুজো দিতে?
এই আমাদের সপ্তর্ষি মণ্ডলে দুর্গা মন্দির,
দুর্গা
ও
ওখানেই মা ষষ্ঠীর পুজো হলো। আর সুতো কাটা রেডি হয়ে গেল। এবার মায়েরা
হুম,
এবার আমরা শাড়ি পরতে হবে তো।
ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে, এবার বাটা সাজানো হবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তবু আজকে জামা চান করবে, জামা পরবে।
এই যে ষষ্ঠীর এখন নিয়ম পালন করা হচ্ছে। প্রথম নিয়ম এই যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসছে, আর এই যে সবার নামে নামে সুতো আছে।
এই যে একটু টিপ তোকেও দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
ব্যাস।
এই যে দিদি এখন গুটুকে ফোঁটা দিচ্ছে,
ভিডিও করছি।
যে হাতে এখন সুতো বাঁধা চলছে। এখানে আমাদের জামাই ষষ্ঠী বৌমা ষষ্ঠী যাই বলো তার ফোঁটার পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে দিদি ঘটুকে ফোঁটা দিয়ে দিল, তারপরে আমি গুগলকে ফোঁটা দিয়ে দিচ্ছি, সেটা আর তোলা হয়নি ক্যামেরায়। আর এই যে মা এখানে আমাকে এখন ফোঁটা দিয়ে আশীর্বাদ করে আমার হাতে এই ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। আর মা যেহেতু সকাল থেকে উপোস করে আছে আর এত গরম পড়েছে, আমি মাকে বললাম মা তোমার এখন অন্তত শাড়ি পরতে হবে না, কারণ টুবুদাকে মানে আমাদের জামাইকে যখন আবার ফোঁটা দেবে তখন তুমি শাড়ি পরো, এখন আর শাড়ি পরতে হবে না। তাই মাও শাড়ি পরেনি, আর আমিও এত গরমে পারছিলাম না বলে আমিও আর শাড়ি পরিনি। তো আমাদের ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন মা জামাই ষষ্ঠীতে জামাইকে ফোঁটা দেবে।
এই যে এখন শাশুড়ি মা জামাইকে হাতে সুতো বেঁধে দিচ্ছে।
আশীর্বাদ করবো তো, দাঁড়াও, 100 টাকা ইয়ে তো দিতে হবে টাকা।
পিছনে বিছানা বালিশগুলো রাখো।
খালি হাতে
ভোগ লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ, ভোগ আরতি নাকি?
লাগাতে হবে না স্যার? ভালো থাকো, সুস্থ থাকো, বছর বছর যেন হয়। খাইয়ে দিই মিষ্টি, মিষ্টি একটু খাইয়ে দিই নাকি?
রেডি?
হ্যাঁ, জলটা দেওয়া হয়নি। ও বাবা সব ভরে দিয়েছে।
এখন গিফট দেবে, গিফট দেওয়ার পর্ব।
মাসির কই তো না, এটা আমি একটা ব্যাগ দিলাম, মাসি একটা ব্যাগ।
হ্যাঁ, দেখতে হবে না, দেখি কি আছে দেখি।
হ্যাঁ,
আগে দেখা হয়ে গেছে, এখন আবার নতুন করে দেখবে।
গেঞ্জি আছে, ঘরে পরা
এই যে
হ্যাঁ
প্যান্ট
জামাও দিয়েছে,
দেখাও।
জামা আছে, আর
হ্যাঁ
মামনিরটাও দিয়েছে।
বারমুন্ডাও আছে।
তাই।
ওই তো বামচাল প্যান্ট, তোমারটা পরে নিচ্ছি, ওটা নাতি। আচ্ছা মাসি এবার আর গরমে বসতে পারছি না।
দেখি
দাঁড়, ভালো থেকো, সুস্থ থেকো বাবা।
মামুনি, মামুনি এই ছবিটা তুলে না, প্রণাম করে ছবিটা।
নে গালে নে, ও তো ও গালে নেই নি।
নেবে নেবে নেবে, খেতে গেলে তো এটা খেতে হবে না, কি করে হবে টেস্টটা?
হ্যাঁ দাও, তারপর ও খাবে। এই ছেলে খায় না একটু রসা, দিস তাহলে।
হ্যাঁ খায়।
ওই ভিডিও হচ্ছে,
হ্যাঁ,
ছেলেটা দিস, ঝোলটা তুই খা।
ওইটা পরেরটাও তো
এটা নেবো ওখানে আবার আমাদের ছেলে
না, ছেলে দেবে তো আবার এখান থেকে, তুই ওটা খা। আর দেখতে
না ওটা খেয়ে নে, ওটা খেয়ে নে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আছে তো আরো।
আর এখানে এখন মা জামাই আর বৌমা মানে আমাকে আর টুবুদাকে বসিয়ে এখানে মিষ্টি খাওয়াচ্ছিল। এটা কি কি ফল?
কাকুর শশার মতো।
কাকুর। আচ্ছা, শশার ভাইরা ভাই কাকুর।
ও তাই বলছে। বাবা কত বাজার ঘুরলাম, অনেক মাছ উঠেছে, সবজি মাছ অনেক রকম, প্যাকাল মাছ থেকে শুরু করে মোরলা মাছ থেকে শুরু করে সব।
এখন হচ্ছে ফল খাওয়ার পর্ব চলছে। ষষ্ঠীর আম, লিচু, কলা,
প্যাকাল মাছ খায় না কেন, তাও দাম, মাগুর মাছ,
শশা, পেয়ারা সব। এখানে আমাদের ফোটার পর্ব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বসে ফল খাচ্ছি।
কুকুর না কাকু জ্বালাতন, কুকুর বলে কেন?
ওই শোনেই।
কাকুর ওইটা পুজোয় লাগলো আজকে, ষষ্ঠী পুজো। সে আমরা সবজি বাজারে এ মাথা থেকে ও মাথা, সে সাদা ডাঁটা পাওয়া যাচ্ছে না। আমি বলছি, শোনো লাল ডাঁটাই নি, পাঁচ মিশালিতে দেবো তো, ও সাদাই খুঁজছে।
আর ওই ফলটাকে আমি কুকুর বলেছিলাম ভুল করে, কারণ ওই ফলটা আমি আগে কখনো দেখিনি। ওটা তো কাকুর ফল, তোমাদের বললাম ওটা ষষ্ঠী পুজোয় নাকি লাগে, তাই জন্য মা ওরা সবাই মিলে হাসাহাসি করছিল আমার এই কথাটা নিয়ে। আর বাজার করতে গিয়ে কি হয়েছিল সেই মা গল্প বলছিল।
এই যে কড়াইতে তরকারি বসে, এটা কি পাঁচ তরকারি নাকি?
পাঁচ মিশালি,
হ্যাঁ, পাঁচ মেশালি তরকারি। আজকে দুই শাশুড়ি মিলে জামাই আর বৌমাকে ষষ্ঠী দেবে। এই যে এটা আমার মাসি শাশুড়ি, তোমরা তো আগের ব্লগে দেখেছো।
তো এখন রান্নাঘরে চলছে হচ্ছে রান্না, মাসি আর মা মিলে রান্না করছে, আর আমি আর গুগল এখানে মাছ ভাজা খাচ্ছি, তাই তো? এখন মাছ ভাজা খাচ্ছি। মাছ ভাজা খেতে খেতে আমার বরমশাইকে খুব মিস করছি। কোনো বছর ষষ্ঠীতে থাকতে পারে না,
আমার গুগল মাছ ভাজা খাচ্ছে।
আমরা সবাই আছি এখানে, আর ও বেচারা ওখানে বাইরের দেশে পড়ে আছে, ওখানে চাকরি করছে, বছরে একবারই আসে।
যখন আসবে তখন আমাদেরও খাওয়া দাওয়া পর্ব হবে।
আর ও যখন আসে তখন আমরা সবাই মিলে আনন্দ করি আর ঘুরতে যাই। মানে আমরা বছরে ও যখন আসে তখন ওই এক মাস সব জায়গায় ঘুরতে যাই, তখন আর বাড়িতে থাকি না।
তাই না বাবা? হ্যাঁ, পাপা আসলে কোথায় যাবে তুমি? পাপা আসলে কোথায় যাবে তুমি?
কোথায় বেড়াতে যাবে?
বিদেশে। ও পাপা আসলে বলেছে, এই বছর ওর পাপা আসলে বলেছে পাপা তোমার সাথে আমাকেও বিদেশে নিয়ে চলো, তাই না? তার আগে আমরা দেশের মধ্যে ঘুরবো, আমাদের এখানে। আমরা কোথায় যাব?
কোথায় যাবো এবার? পুরী।
দার্জিলিং যাব, পুরী যাব, তাই তো?
জয় জগন্নাথ, পুজো দেব।
জয় জগন্নাথ।
জয় বলো, জয় জগন্নাথ।
আর এখন দুপুরবেলা হয়ে গেছে, রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাসি থালায় বেড়ে বেড়ে দিচ্ছিল সবাইকে, আমরা সবাই খাবো। তার জন্য প্রথমে এই যে জামাইয়ের থালা সাজানো হচ্ছে, বৌমার থালা সাজানো হচ্ছে, আর সব বাচ্চাদের থালা আগে সাজানো হচ্ছে। আজকের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, 5 রকমের ভাজা, সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল আর কাতলা কালিয়া। আর এখানে দই মিষ্টি দিয়ে সমস্ত কিছু দিয়ে আমাকে এখন খেতে বসিয়ে দিয়েছে। আর প্রথমে আমি গুগলকে খাইয়ে নিয়েছিলাম, নিয়ে এবার আমি এখন খেতে বসেছি। আর দেখেছো আমাকে কত ভাত দিয়েছে, আমি বলছিলাম আমি খাবো না খাবো না, আর আমাকে জোর করে বলছিল আজকে বৌমা ষষ্ঠীতে নাকি এই সব ভাত নাকি আমাকে খেতে হবে। মিষ্টির মধ্যে দিয়েছিল হচ্ছে মিষ্টি দই, রসমালাই আর মন্ডা।
তো বৌমা ষষ্ঠী খেয়ে দুপুরবেলা এক ঘুম ঘুমিয়ে নিয়ে এরকম চোখ পুরো ফুলিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা একটু বেরাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো গিয়ে ফটাফট রেডি হই। তো এখন আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যাব হচ্ছে একটু ঘুরতে। আসলে কঙ্কালীতলায় পুজো দেওয়া হয়নি, আর আমরা যখনই bolpur santiniketan আসি দিদির বাড়িতে, তো এখানে প্রত্যেকবারই আমরা ঘুরতে যাই, মানে সোনাঝুরি হাট থেকে শুরু করে আরও যা যা ঘোরার জায়গা আছে সব জায়গাতেই যাই, কিন্তু কঙ্কালীতলায় মাস্ট আমরা পুজো দিই। তো কালকে তো jamaisasthi করতে করতেই কেটে গেল দিনটা, আর তারপরে গুটুর জন্মদিন, আরও অনেক কিছু এই দুদিনের জন্য এসে মানে এত কিছু সামলে আর ঘুরতে যাওয়া হয়নি, শুধু মাত্র আগের দিন রাত্রেবেলা ডিনারে গেছিলাম। তো তাই আজকে যাচ্ছি কঙ্কালীতলায় পুজো দিতে, পুজো দিয়ে হয়তো রাতের ডিনারটা করে তারপরে হয়তো বাড়ি আসবো। তো চলো এখন বেরানো যাক। এই যে মা আর আমি রেডি হয়ে গেছি। এই যে আজকে এটা আমাদের হচ্ছে সন্ধ্যাবেলার আউটফিট। এখন আমরা যাচ্ছি কঙ্কালীতলায় পুজো দিতে। তো চলো তোমরা আমাদের সাথে চলো কঙ্কালীতলায় পুজো দিয়ে আসি। এটা তো কালী, সেটা শিব মন্দির না?
এখন আমরা কঙ্কালীতলায় চলে এসেছি।
ওই ভিতরে
হ্যাঁ, এটা শিব মন্দির।
কঙ্কালীতলায় চলে এসেছিলাম। হ্যাঁ, আমরা একটু রাত করেই এসেছিলাম, মানে সন্ধ্যাবেলা আমরা পুজোটা দিয়েছিলাম, কারণ সকালবেলা থেকে তো জামাই ষষ্ঠীর ওই পর্বগুলো চলছিল, তাই জন্য আমরা সকালবেলা যেতে পারিনি। তাই এই সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে পুজো দিতে চলে এসেছি। আর এই দোকানটা থেকে আমরা ডালা নিয়ে নিয়েছিলাম। আর এই সতীপীঠের যে 51টা পীঠ আছে তার মধ্যে এই কঙ্কালীতলা একটা, যেখানে একটা অংশ পড়েছিল, তার জন্য এই স্থানটার নাম হয়েছে কঙ্কালীতলা। আর এখানে এই ঠাকুরমশাইগুলো আমাদের চেনা ছিল, কারণ এই আমাদের গ্রামের বাড়িও শান্তিনিকেতনে, বোলপুরে। তো এখানে এই ঠাকুরমশাইটাও ওখানে থাকেন, তাই জন্য আমাদের চেনা ছিল বলে উনি গল্প করছিলেন।
ব্রাহ্মণের বউ,
রামচন্দ্র কে ছিলেন? উনি আকবরই ছিলেন।
ব্রাহ্মণের বৌমা।
হ্যাঁ, তাহলে কি হতো?
হ্যাঁ, ব্রাহ্মণের বৌমা।
আর মন্দিরের পাশেই এখানে একটা ছোট্ট পুকুর আছে, তো এটাকে মানে পুরো পুকুরের চারিপাশটা পুরো বাঁধানো। আর বলে নাকি এখানে নাকি মনস্কামনা করলে সেটা নাকি পূরণ হয়। আর তাই আমি এখানে নমস্কার করে নিচ্ছিলাম। আর এই পুকুরে নাকি সবাই পয়সা ফেলে তারপরে নমস্কার করে, তাই আমিও এটা করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি এখানে নমস্কার করে নিচ্ছিলাম পুকুরে। আর এখানে দেখো কঙ্কালীতলা বলে, I love Kankalitala বলে এখানে কি সুন্দর লেখা। আগেরবার যখন এসছিলাম তখন এটা লেখা ছিল না, এখন এই জায়গাটাকে নতুন করে সুন্দর করে সাজিয়েছে। আর
এই যে এখন এই ঠাকুর মন্দিরে পুজো দিয়ে, মা কালীকে পুজো দিয়ে এখন এই বটগাছের নিচে এসেছি প্রণাম করতে।
ওই যে
এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে গুগল?
জিভ বার করে না শোনা,
এখানে এখন ছবি তোলা হচ্ছে।
বলে দাও তো আমার পায়ে লাগছে।
পায়ে লাগছে বলো, কি বদমাইশ করে হা করে জিভ বার করে।
গুগলের দুষ্টুমি দেখো, মানে কঙ্কালীতলার মন্দিরে এসেও গুগল দুষ্টুমি করছে।
ঠাকুর
আর এদিকে ফটো তুলছে।
হ্যাঁ বড় ও জিভ বার করছে, বলে আমি কি
হ্যাঁ,
পুজো দেওয়ার পর এই ডালাগুলোকে এই দোকান থেকে প্যাক করিয়ে নিচ্ছিলাম। তারপরে এখন আমরা রাতে ডিনার করতে যাব। আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম।
গুটু, এই রেস্টুরেন্টটার নাম কি বল?
ওই তো বাইরে লেখা আছে।
ওই তো বাইরে
না বলছে, তখন বলছে গুটু এই রেস্টুরেন্টটার নাম কি? বলছে বাইরে লেখা ছিল। বলছে ভালো, রেস্টুরেন্টের নাম বাইরে লেখা ছিল। তো এখন আমরা এখানে চলে এসেছি পুজো দিয়ে, কঙ্কালীতলায় পুজো দিয়ে এখন আমরা এই রিসর্টটাতে এসেছি, এই রেস্টুরেন্টে ডিনার করতে। আর দিনের বেলা হলে পরে আরও ভালোভাবে ঘুরে দেখানো যেত, এখন যেহেতু রাত্রেবেলা হয়ে গেছে তার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এই চারপাশের পরিবেশটা খুব সুন্দর।
এইখানে আচ্ছা আমাকে ছেড়ে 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 ছেড়ে।
এই যে, হ্যাঁ,
আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। আর এইখানে না তোমার বোলপুরে যে কটা রেস্টুরেন্ট আছে, এই অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলার মতো না। প্রত্যেকটা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স খুব ভালো আর প্রাইসও সেরকম রিজনেবল। তো আমরা এখানে আর রেস্টুরেন্টে ঢোকার আগে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, তারপরে এখন আমরা ভিতরে চলে এসেছি। আর এখানে গুগল স্যুপ নিয়ে নিয়েছে, ভেজ স্যুপ নিয়ে নিয়েছে, তাই ও এটাকে খাচ্ছিল। আর যেহেতু ও কর্ন খায় না, সেই জন্য কর্নগুলোকে বেছে বেছে গুটুকে খাওয়াচ্ছিল, মানে দাদাকে খাওয়াচ্ছিল। তো আমরা প্রথমে ভাবছিলাম হয়তো ভালোবেসে দাদাকে খাওয়াচ্ছিল, তারপরে বুঝলাম যে না, ও স্যুপটা খেয়ে কর্নটা খেতে পারছিল না, মানে কর্নগুলো বেছে বেছে দাদাকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, তাই এখানে বসে ওয়েট করছিলাম কখন আমাদের খাবার আসবে। আর আমরা স্টার্টারে নিয়েছিলাম হচ্ছে এই ক্রিসপি চিকেন, আর হচ্ছে চিকেন তন্দুরি, লস্যি, আর হচ্ছে ভেজ স্যুপ। আর মেন কোর্সে নিয়ে নিয়েছিলাম হচ্ছে আমরা chicken biryani, garlic naan, butter naan, আর হচ্ছে শেজওয়ান চিকেন। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে শাহি পনির। আজকে যেহেতু দিদির নিরামিষ ছিল, তাই জন্য দিদির শাহি পনির আর বাটার নান নিয়েছিল। আর আমাদের জন্য সব আমিষ আইটেমগুলো আমরাই খেয়েছিলাম। আর এখানে গুগল দেখো নিজে একা একাই চিকেন তন্দুরি খাচ্ছে, আর বাদবাকি যে জিনিসগুলো ছিল ওগুলো আমি গুগলকে খাইয়ে দিয়েছি, কারণ ওগুলো গুগল একা একা খেতে পারবে না।
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের ডিনার সেরে এখন আমরা বাড়ি যাব।
একই রকম গাছ দুটো দেখ, ডালটা দেবে।
রিজু রিজু লাগিয়েছে তো
হ্যাঁ কি?
গাছ।
আর এখানে চারিপাশটা এত সুন্দর সাজানো। এখন কটা বাজে? 12টা? রাত্রির 11:15 বাজে এখন। আর এখানে সব লাইটগুলো বন্ধ করে দিয়েছে, তাই জন্য আবার দেখাতে পারছি না, মানে ঠিক মতো দেখা যাচ্ছে না। এই গার্ডেনটা এত সুন্দর, গাছগুলো, আর ওই যে গুগল।
খুব সুন্দর জায়গা, মানে অনেকটা বড় আর অনেকটা, মানে ওটা কি পুকুর নাকি ওপাশটা? নদী? কি নদী ওটা? কোপাই নদী। এই কোপাই নদীর ধারে এই, এটা কি রিসর্ট না রেস্টুরেন্ট? এই কোপাই নদীর ধারে এই রেস্টুরেন্টটা খুব সুন্দর। কি দা অথেন্টিক গ্রিনই নাকি? টাটা।
jamaisasthi দুপুরবেলা প্রচুর খাওয়া দাওয়ার পর এই রাতের বেলায় ডিনারের ট্রিটটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিল আমাদের সবাইকে jamaisasthi আর boumasasthi উপলক্ষে।
আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লেগেছে। আর আজকে এই জামাই ষষ্ঠীর দিনে খুব মজা করে সবাই মিলে দিনটাকে এনজয় করলাম। আর তোমরা জামাই ষষ্ঠীতে কি কি করেছো আর কেমন jamaisasthi এনজয় করলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আমি বাড়ি চলে এসেছি আর সবাই এখন শুয়ে পড়েছে, তো আমিও এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন যাব হচ্ছে ঘুমাতে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা জানিয়ে একটু বড় হয়ে গেছে, তো তোমরা দেখো সবাই। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা।